golper sur চ্যানেলে আমি rumana nupur হাজির হয়েছি গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প নিয়ে। আজকের গল্প uposonghar porbo. এ বিয়েতে জ্যোতিষের আদৌ যাবার ইচ্ছে ছিল না, কোনো বাধ্যবাধকতাও না। এখন আর সে আগের দিন নেই যে বড়বাবুদের ছেলেমেয়েদের বিয়েতে গিয়ে ভূতের মতো খেটে না দিলে চাকরি থাকবে না। তাছাড়া জ্যোতিষ নিজের অধিকারেই বড় অফিসার। ইঞ্জিনিয়ারিং পাশ করে অফিসে কাজ করতে এসেছে, একেবারেই অফিসারের পদে বসেছে। তবু যে শেষ পর্যন্ত রাজি হতে হলো তার কারণ ভূপতি বাবু বয়স্ক লোক। এসে একেবারে দুটি হাত ধরলেন ওর। বাবা জ্যোতিষ, একই দিনে দুই ছেলের বিয়ে, একই দিনে দুই বউ ভাত, আমার ভরসা বলতে তো ছেলেরাই। তা তারা তো ধরো বিশেষ কিছু করতে পারবে না। ভরসা করতে পারি মানে ডিপেন্ড করতে পারি, অথচ বয়স কম, খাটাখাটুনি করতে পারে এমন লোক সেখানে কেউ নেই। আরও দু একজনকে বললুম, মফস্বল শুনে কেউ যেতে চায় না। তুমি ঘোরাঘুরি করো, তোমারও তো ভয় করবে না। বলো বাবা লক্ষ্মীটি। অগত্যায় রাজি হতে হয়েছিল জ্যোতিষকে। ভূপতিবাবুদের বাড়ি রানাঘাটের কাছে, শহর থেকে মাইল কতক মাত্র দূর। সে জায়গা এখন আর গ্রাম নেই, উদ্বাস্তুদের কল্যাণে রীতিমতো জনবহুল গণ্ডগ্রামে পরিণত হয়েছে। বরং ছোট শহর বা মিনি শহর বলাই উচিত। কলকাতা থেকে এ কাজ করলে আত্মীয় স্বজন সব দেশ থেকে এসে পড়বে। অত লোককে থাকতে দেবেন কোথায়? তাছাড়া লোকও অনেক হবে। এখানে এতদিন আছেন, এত বড় অফিসে বড় কাজ করেন, কাকে বাদ দিয়ে কাকে বলবেন? পয়সা কড়ি সম্বন্ধে ভূপতিবাবু হুঁশিয়ার, হিসেবি, সেই জন্য এত মাথা খামিয়ে দেশের বাড়িতে ব্যবস্থা। জ্যোতিষও তা জানত, একটু হেসেছিল ভদ্রলোকের এত হিসেব দেখে। তবু কত যে হুঁশিয়ার তা তখনও বুঝতে অনেক বাকি ছিল। দুটি ছেলের বিয়ে, বড় আর ছোটর। বড় নিজে বিয়ে করছে, লাভ ম্যারেজ যাকে বলে। ওরা কায়স্থ, বিয়ে করছে ব্রাহ্মণের মেয়েকে। সে ক্ষোভ মিটিয়ে নিচ্ছেন ভূপতিবাবু ছোট ছেলের বিয়েতে। স্বঘরের মেয়ে, ৫,০০০ টাকা নগদ, খাট, বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি, ১৩ ভরি সোনা, আপাতত এই। পরে টিভি এবং ফ্রিজ দেবেন প্রতিশ্রুতি দিয়েছেন মেয়ের বাবা। মেয়ে বিএ পাশ। ভূপতিবাবুর ভাষায় রংটা একটু চাপা, তার অত দেখতে গেলে চলে না।
ভূপতিবাবুর বড় ছেলে রানাঘাটে এক কলেজে পড়ায়, MA pass. তার বউটি নাকি সুশ্রী, তবে এক পয়সাও পাবার আশা নেই, সে কথাও ওঠেনি। ছেলেই নাকি বলে দিয়েছে যে কিছু নেবে না। ছোটটি সরকারি চাকরি করে, কোনো মতে ধরপাকড় করে বিকম পাস। ভূপতি বাবুই চাকরিতে ঢুকিয়ে দিয়েছেন, সেই অত পাচ্ছে। বড় ছেলের অন্তত 10,000 টাকা পাওয়া উচিত ছিল না? তা ছেলেই যদি নিজের ভালো নিজে না বোঝে, তিনি কি করবেন? নেহাত তিনি দাঁড়িয়ে থেকে বিয়ে না দিলেও ছেলে যখন করবে তখন আর সে অপমানটা হতে যান কেন? এসব পথে আসতে আসতে শুনল জ্যোতিষ। এ পর্যন্ত গেল স্বাভাবিক। দেশে পৌঁছে চমকে গেল। চিঠি যা ছাপা হয়েছে তাতে শুধুই ছোট ছেলের বিয়ের কথা, যেমন সাধারণ বিয়ের চিঠি হয়। বড় ছেলে নৃপতির নামগন্ধ তাতে কোথাও নেই। তবে কি আলাদা চিঠি হয়েছে? তাই বা কই? তখন আর অত খোঁজের সময়ও নেই। তখনই বরযাত্রী বেরোচ্ছে। ছোট ছেলের বিয়ে হচ্ছে কল্যাণীতে। গাড়ি এসেছে, ফুলের মালা দিয়ে তা সাজানোও হয়েছে, আত্মীয়দের জন্য বাস। বরণ, হুলুধ্বনি কিছুই বাদ গেল না। কিন্তু নৃপতি কোথায়? ভূপতিবাবু বললেন, সে কেমন তা তো জানো, সে বরযাত্রী নিয়ে যাবে না, তাদের বেশি খরচ হবে বলে। সে ওইখান থেকেই যাবে। তাই বলে আপনাদের এখান থেকে কেউ যাবে না, সে কি কোনো কথা হয়? জ্যোতিষ বলে, কে যাবে বলো? তাহলে এক তোমাকেই যেতে হয়। এরা তো সব গাড়িতে উঠে পড়েছেন। আমাদের এই সুরেশ ছোকরা সে বাড়ি চেনে। তুমি আর ও চলে যাও, এই 10টা টাকা বরং রাখো। টাকা লাগবে না, আমি যাচ্ছি এমনি। ততক্ষণে জ্যোতিষ বিস্মিত শুধু নয়, একটু যেন বিরক্ত হয়ে উঠেছে। নৃপতি রানাঘাটে মেসে থাকত, এখন একটা এক কামরা ফ্ল্যাট মতো ভাড়া করেছে। জ্যোতিষ যখন গেল তখন আর লগ্নের বেশি দেরি নেই, সুতরাং ফর্সা কাপড় জামা পরে প্রস্তুত হয়েছে। তবু বোধহয় শেষ পর্যন্ত আশা করছিল ওখান থেকে কেউ আসবে। মালা আসেনি, চন্দনের কোনো আয়োজন নেই। যেটুকু আশা ছিল জ্যোতিষ আর সুরেশকে দেখে সেটুকু আর রইল না। কেমন একরকম ক্লিষ্ট কণ্ঠে বলল, একজনও এলেন না আর? নাপিত পুরোহিতও এলো না? বাবার এতটা অমত আমাকে যদি আগে বলতেন, আমি রেজিস্ট্রি করার দিনই এখানে নিয়ে আসতাম। সন্ধ্যার তাতে আপত্তি হতো না।
জ্যোতিষ আর কথা বাড়াল না। তখনই সুরেশকে টাকা দিয়ে পাঠালো বাজার থেকে মালা কিনে আনার জন্য। অন্য ফ্ল্যাটের একজনকে মাসিমা পাতিয়ে একটু চন্দনও ঘষিয়ে নিল। অবস্থা শুনে সে বাড়ির একটি বউ এসে চন্দন পরিয়ে দিয়ে উলু দিয়ে বর রওনা করিয়ে দিলেন। নৃপতি তিন চারটি খুব অনুগত ও প্রিয় ছাত্রকে বলেছিল, সবাই প্রাক্তন অবশ্য, এখন তারা কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কেউ বা চাকরিতে ঢুকেছে। তাতেই তবু সব জড়িয়ে কোনো মতে বরযাত্রীর মতো একটা ব্যাপার খাড়া করা গেল। কিন্তু পরের দিন বর বউ নিয়ে যখন সন্ধ্যায় ওদের বাড়ি পৌঁছল জ্যোতিষ, কেউ বউ বরণ করতে এলেন না, কোনো হুলোধ্বনি হল না, শাঁখও বাজল না। ভূপতি বাবুকে জিজ্ঞাসা করতে তিনি উদাসীনভাবে বললেন, ওই একটা ঘরে যেখানে হোক বসিয়ে দাও না। দানের বাসন টাসনগুলো, ট্রাঙ্ক, সঙ্গে মিষ্টি আছে, শয্যা, এসব কোথায় থাকবে? আহ, ওগুলো আবার এখানে আনার হাঙ্গামা করলো কেন নেপু? ওখানে সংসার পাতবে, ওখানে রেখে এলে পারত। রাখো যেখানে হোক, আমার আর মাথা ঠিক নেই। ততক্ষণে ছোট ছেলে শ্রীপতি বউ নিয়ে এসে পৌঁছেছে। চারিদিকে হইচই পড়ে গেল। বরণ, হুলোধ্বনি, হাস্য পরিহাস, কড়ি খেলা, কিছুরই কোনো ত্রুটি ঘটল না। বউকে কাপড় ছাড়ানো, তাকে জল খাওয়ার জন্য পীড়াপিড়ি, যা কিছু রীতি সবই পালিত হল। কেবল আরেকটি নববধূ যে ম্লান মুখে মুখ হেঁট করে ওপাশের একটা প্রায় অন্ধকার ঘরে বসে আছে, সে কথা কারো মনে পড়ল না। জ্যোতিষ নিজের চোখে এরকম আচরণ না দেখলে বিশ্বাস করত না, ভাবতেও পারত না। এ যেন তার নিজেরই অপমান বোধ হতে লাগল। খানিকটা ছটফট করে এক সময় গিয়ে নৃপতিকে বলল, এখন রানাঘাট যাওয়ার কোনো ব্যবস্থা হতে পারে এখান থেকে? আপনাদের যে ট্যাক্সিটা এসেছিল সেটা ছেড়ে দেওয়াই আমার খুব ভুল হয়েছে। নৃপতি নির্বোধ নয়, সে নিমেষে প্রশ্নের গূঢ়ার্থটা বুঝে নিয়ে জ্যোতিষের দুটো হাত চেপে ধরে বলল, প্লিজ জ্যোতিষদা, আপনি আমার এখন একমাত্র ভরসা, আপনি আমাকে ত্যাগ করবেন না। কালকের দিনটা কাটিয়ে দিয়ে যান। আপনি সন্ধ্যার কথা ভাববেন না, সে এর জন্য প্রস্তুত হয়ে এসেছে। সে ঠিকই আঁচ করেছিল, বলেছিল বাবা তোমাকে কঠিন শাস্তি দেবার জন্যই এই বিয়েতে মত দিয়েছেন, হাতে না পেলে তো অপমান করার সুযোগ মিলত না।
অথচ কেন যে সেটা জ্যোতিষের মাথায় গেল না। সন্ধ্যা দেখতে ছোট বউর থেকে অনেক ভালো। এই কটা টাকার জন্য ছোট বউর গায়ে যা গহনা সন্ধ্যার গায়ে তার চেয়ে বেশি। কিছু আগে নৃপতির মামার কথায় বেরিয়ে গেছে বৌভাতের খরচা বলে ভূপতিবাবু বড় ছেলের কাছ থেকে 2000 টাকা আদায় করেছেন। ছোট দিয়েছে মাত্র 1000 টাকা। তার নাকি নিজের পোশাক আশাকেই অনেক টাকা খরচা হয়ে গেছে, সে এর বেশি আর পারবে না। জ্যোতিষ একসময় আর থাকতে না পেরে ভূপতিবাবুকে গিয়ে বলল, বেশ একটু উচ্চকণ্ঠেই, যে ঘরে ছোট বউকে নিয়ে যথেষ্ট আদিক্ষেতা হচ্ছে সে ঘরে কারো শুনতে না বাকি থাকে। তা বড় বৌমা ও ঘরে একা বসে আছেন, ওকে একটু জল খাওয়াবার কি কাপড় চোপড় ছাড়াবার কথা বলুন কাউকে, বড় অশোভন লাগছে না? ও, কেউ কিছু করেনি বুঝি? আচ্ছা আমি দেখছি। বলে দ্রুত যেখানে ভিয়ান বসেছিল সেইখানে গিয়ে ঠাকুরদের উপর তম্বি শুরু করলেন। নৃপতি হাসল, বলল, আপনারই খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। একদিক দিয়ে ভালোই হলো, আপনি তো একটু লেখেন টেখেন, লেখার নতুন খোরাক হলো। এ লিখলে কেউ বিশ্বাস করবে না। বেশ একটু ঝাঁজের সঙ্গে বলল জ্যোতিষ। পরের দিন বৌভাতের যেসব অনুষ্ঠান হয় তখনও যা কিছু করা হলো সেই একটি বউকে উপলক্ষ করেই। বড়কে কেউ ডাকল না, কিছু বলল না, হয়তো কেউ খেতেও ডাকত না। নিতান্ত জ্যোতিষ মেয়ে মহলে গিয়েই চেঁচামেচি করল বলে শেষ অবধি মামি শাশুড়ি সন্ধ্যাকে ডেকে নিয়ে মেয়েদের শাড়ির মধ্যে এক জায়গায় বসিয়ে দিলেন। সকালে সুরেশ একসময় তাকে ডেকে নিয়ে স্নানের ঘর দেখিয়ে দিয়েছিল। রাতে তাকে বা নৃপতিকেও কেউ খেতে ডাকেনি। সন্ধ্যা নিজের ট্রাঙ্ক খুলে কাপড় বার করে বেনারসি ছেড়েছে। সকালে একসময় জ্যোতিষ গিয়ে বাজার থেকে সিঙাড়া রসগোল্লা কিনে এনে সন্ধ্যার সামনে দিয়েছিল। সুরেশ দয়া করে এক কাপ চা জোগাড় করে দিয়েছে। সে ছেলে মানুষ এবং ভৃত্যস্থানীয় হলেও তার বোধহয় খারাপ লাগছিল ব্যাপারটা। রাত্রের অনুষ্ঠানটা আরও অশোভন ও দৃষ্টিকটু লাগল। যে ঘরে বউ বসানো হবে এবং নিমন্ত্রিত মেয়েরা এসে বসবেন, সে ঘরে একটি মাত্র সিংহাসন, সেখানে ছোট বউকে বসানো হয়েছে। বড় বউ পাশের ঘরে একটা আধময়লা বিছানার উপর আড়ষ্ট হয়ে বসে রইল। তাকে কেউ ডাকল না, সাজালো না, একটু চন্দনও পড়ালো না।
নিমন্ত্রিতরা এসে ছোট বউকেই যৌতুক করলেন, সেটাই স্বাভাবিক, কারণ তারা যে চিঠি পেয়েছেন তাতে একটি বিয়ের কথা আছে। নৃপতির দু একজন ছেলেবেলাকার বন্ধু যারা দেশে থাকে তারা এবং দু একটি আত্মীয় খোঁজ করে পাশের ঘরে গিয়ে দেখে এলো। কেউ কেউ সামান্য কিছু উপহারও দিল। জ্যোতিষ নৃপতিকে একটু আড়ালে ডেকে নিয়ে গিয়ে প্রশ্ন করল, এর মধ্যে আপনার শ্বশুরবাড়ি কেউ আসবে নাকি? নৃপতি প্রশান্ত কণ্ঠে বলল, বাবা তো তাদের নিমন্ত্রণ করেননি। ফুলশয্যার কাপড় মিষ্টি পাঠাতে চেয়েছিলেন, আমি বারণ করেছি। এ অবস্থা হতে পারে আমি একটু আন্দাজ করেছিলুম চিঠি ছাপানোর খবর পেয়ে। আমি কাল সন্ধ্যায় ওখানে একটা আয়োজন করেছি, সেখানে ওরা ফুলশয্যা পাঠাবেন। আমার যা দু চারজন বন্ধু বা ছাত্রকে বলার আছে তারাও আসবে। তাদের এখানে আসা যাওয়ার অসুবিধা এই বলেই ঢেকে নিয়েছি। অনেক রাত্রে ভূপতিবাবু বড় ছেলের কাছে এসে প্রায় কাঁদো কাঁদো হয়ে বললেন, খোকা, সর্বনাশ হতে বসেছে, জিনিসপত্র সব টান পড়েছে, এখনও 100-র মতো লোক বাকি। সাইকেলে করে কাউকে রানাঘাট পাঠালে কোনো হোটেল থেকে রাধা মাংস পাওয়া যেতে পারে, মিষ্টিও আনতে হতে পারে। এদিকে আমার হাত একেবারে খালি। মৃদুকণ্ঠে একবার শুধু বলল নৃপতি, আমি তো আপনাকে আগেই বলেছিলাম বাবা, 300 লোক বলেছেন, আয়োজন করেছেন 200-র মতো। সবাই যে আসবে কি করে জানবো বলো? কলকাতা হলে অনেক লোক আসতো না। তিক্তকণ্ঠে বললেন ভূপতিবাবু। নৃপতি পকেট থেকে 800 টাকার মতো বার করে দিয়ে বলল, এতে যা পারেন চালিয়ে নিন, আমার কাছে আর নেই, 800 টাকার মতো আছে। ভূপতিবাবু আর দাঁড়ালেন না, টাকা হাতে করে ছুটলেন, বোধহয় কাকে পাঠাবেন সেই সন্ধানে। পেছন থেকে নৃপতি ডেকে বলল, পরেশের স্কুটার আছে, তাকে বলুন যদি যায়। জ্যোতিষ বলল, না ভাই, আপনি রামচন্দ্রকেও ছাপিয়ে গেলেন বোধ হয়। নৃপতি বলল, বুঝছেন না কেন, এখন একটা কেলেঙ্কারি ঘটলে সমস্ত ফ্যামিলির অপমান। জ্যোতিষ বলল, আপনি কাল কখন যাবেন? নৃপতি বলল, 5টায় একটা বাস ছাড়ে, সেটা ধরতে গেলে 4টায় বেরোতে হবে, কেননা ওটায় বড় ভিড় হয়, আগে গিয়ে জায়গা নিতে হবে। হেঁটে গেলেও তো হবে প্রায় মিনিট 10-এর পথ। আমিও আপনার সঙ্গী হব, শুধু আপনার জন্য আটকে আছি, আমার অসহ্য লাগছে। নৃপতি তেমনি মিষ্টি করে হাসল।
এর পরের খবরটা জ্যোতিষ পেল দিন পাঁচেক পরে, যখন ভূপতিবাবু ওকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে হাত দুটো ধরে কেঁদে ফেললেন। আরে আরে, এ কি কাণ্ড, কি হলো, কি ব্যাপার কি? আমারই পাপের শাস্তি বাবা। সতী লক্ষ্মীকে সাজা দিতে গিয়ে আমি যে সাজা পেলুম। ছোট বৌমা ফুলশয্যার একদিন পরে ভোর রাতে উধাও হয়েছেন, কখন বেরিয়ে গেছেন কেউ জানে না। এই চিঠি লিখে রেখে গেছেন বালিশের তলায়। বলে চিঠিখানা আমার হাতে দিলেন। কাউকে বিশেষ করে সম্বোধন করা হয়নি। To whom it may concern গোছের লেখা। আপনারা আপনাদের বড় বউয়ের সঙ্গে যে ব্যবহার করলেন, তারপর আর কোনো মতে আপনাদের আমি আত্মীয় বলে, বিশেষ শ্বশুর শাশুড়ি স্বামী বলে ভাবতে পারবো না। আপনাদের সঙ্গে জীবন কাটাতে হবে বলে মনে হলেই ঘৃণা বোধ হচ্ছে। আমি চললাম, আপনারা আপনাদের ছেলের আবার বিয়ে দিন। সেপারেশনের জন্য যা করা দরকার, যা করতে বলবেন করে দেব। গহনা আমি নিয়ে গেলাম, নগদ টাকা তো ফেরত পাওয়া যাবে না জানি, তবে ফার্নিচার, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, বিছানা আমার ফেরত চাই। না দিলে পুলিশ নিয়ে গিয়ে বাবা নিয়ে আসবেন। আর সেক্ষেত্রে সেপারেশনের কাগজ সই করতে বেগ দেব। একটা কথা বোধহয় জানেন না, আপনাদের বড় বউকে আমি চিনি। উনিও সরকারি কলেজে পড়ান, 1000 টাকার ওপর মাইনে পান। এটা জানলে বোধহয় এতটা অনাদর করতেন না। তবে ভালোই হয়েছে, আপনাদের আসল পরিচয় পেয়ে গেছি। তারপর? জ্যোতিষ বলল, ওর বাপের বাড়ি গিয়েছেন কেউ? গিয়েছিলুম বই কি, আমাকে প্রায় গলা ধাক্কা দিতে এলো ওর বাপ। বলে, আপনারা কি মানুষ? কোনো মানুষ এমন চশমখোর হয় শুনিনি কখনো। এরপর আবার এসে দাঁড়াতে লজ্জা করল না? তারপর চোখের জল মুছে গলাটা একটু নামিয়ে ভূপতিবাবু বললেন, আচ্ছা, ওই যে বড় বৌমার মাইনের কথা লিখেছে, ওটা কি সত্যি? খোকা কিরকম চাপা, একবার আমাকে বলেনি। golper sur চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প uposonghar porbo. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।